প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে 728 পেজ, 749 পেজ, 790 পেজ ইতিহাস বিষয় থেকে ABTA টেস্ট পেপার 2025-এর তো এই পেজে MCQ এবং SAQ ক্লাসগুলো করে দিচ্ছি। তোমরা জানো তোমাদের প্রত্যেকটি ABTA তিনটি তিনটি করে পেজ আমরা আলোচনা করে দিচ্ছি। তো আজ আমরা এই ভিডিওতে 728 পেজ, 749 পেজ, 790 পেজের MCQ এবং SAQ আলোচনা করে দিচ্ছি প্রতিটি পেজ ধরে ধরে। চলো শুরু করছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। তো দেখো এখানে কি বলা রয়েছে, প্রথমে দেখো বিভাগ কতে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 জীবনে ঝরা পাতা প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকা, অপশান ক হবে সঠিক উত্তর। 1.2 দেখো কি বলা রয়েছে, সোমপ্রকাশ পত্রিকায় প্রথম প্রকাশ পায়, উত্তর হয়ে যাবে অপশান ঘ 858 খ্রিস্টাব্দে। 1.3 হুতুম পেঁচা যার ছদ্মনাম, উত্তর হয়ে যাবে কালীপ্রসন্ন সিংহের। 1.4 দেখো কি বলা রয়েছে, 1.4 কলকাতা মেডিকেল কলেজ প্রথম পোস্টমর্টম করেন, উত্তরে যাবে মধুসূদন গুপ্ত। 1.5 ভবানী পাঠক নেতা ছিলেন, উত্তরে যাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের। 1.6 খুলাতকাঠি প্রথা সম্পর্কভুক্ত, উত্তরে যাবে মুন্ডা বিদ্রোহের সঙ্গে। 1.7 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে পরবর্তী পেজে রয়েছে, অর্থাৎ কি হবে না অপশান খ, অপশান ঘ হবে বিনায়ক দামোদর সাভারকার, ইনি বলেছেন। 1.8 প্রথম ভারতের সচিব ছিলেন, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না লর্ড স্ট্যানেল। তারপর দেখো 1.9 মাতৃভাষা সংবাদপত্র আইন পাস করা হয় লর্ড লিটনের আমলে। 1.9 পর মানে 1.9-এর উত্তরটা হবে অপশান ক, অপশান ক হবে সঠিক উত্তর। 1.10 ভারত সভা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তরে যাবে অপশান খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.11 বেঙ্গল গ্যাজেট ছিল একটি, অপশান খ হবে সাপ্তাহিক পত্রিকা বা সাপ্তাহিক, যা বলো না কেন। 1.12 বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ যেটা হবে 1921 খ্রিস্টাব্দে। 1.13 একা আন্দোলনের নেতৃত্ব দেন, উত্তর হয়ে যাবে অপশান খ মাদারি পার্সি। 1.14 দাগের প্রশ্ন, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন হলো, উত্তর হয়ে যাবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। তারপর দেখো অপশান ক হবে সঠিক উত্তর। দেখো নেক্সট 1.15 দাগের প্রশ্ন, লাঙ্গল পত্রিকার সম্পাদক, উত্তর হবে নজরুল ইসলাম, উত্তর হবে নজরুল ইসলাম। আবারও বললাম। 1.16 দাগে চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন, উত্তর হয়ে যাবে প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপর দেখো 1.17 ডিনামাইট ষড়যন্ত্র মামলা অভিযুক্ত হন, উত্তর হয়ে যাবে কল্পনা দত্ত। তারপর দেখো 1.18 দাগের প্রশ্ন, ভগৎ সিং এর ফাঁসি যে মামলায় হয়, উত্তর হয়ে যাবে লাহোর ষড়যন্ত্র মামলায়। তারপর দেখো 1.19 দাগের প্রশ্ন, রাজা হরি সিং ছিলেন, উত্তর যাবে কাশ্মীর। তারপর দেখো 1.20 দাগের প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য ছিল, উত্তর যাবে অন্ধ্রপ্রদেশ। তারপর দেখো নেক্সট, যে কোনো 16টি প্রশ্নের উত্তর দাও প্রতিটি উপবিভাগ থেকে।
অত্যন্ত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী নাম কি? জীবনের ঝড়োপাতা। উত্তর হয়ে যাবে জীবনের ঝড়োপাতা। 2.1.2-তে কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1830 খ্রিস্টাব্দে। 2.1.3 দেখো, কোল বিদ্রোহে দুজন নেতার নাম লেখো। দেখো এখানে হবে যেটা বুদ্ধ ভগত ও জয়া ভগত, ঠিক আছে, বুদ্ধ ভগত ও জয়া ভগত। স্বামী বিবেকানন্দ কোথায় বিশ্ব ধর্ম সম্মেলন যোগ দেন? শিকাগো। তারপর দেখো নেক্সট 2.2-তে ঠিক ভুল নির্ণয় করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, এটা হবে ফলস, অর্থাৎ 2.2.1-এর ফলস হবে উত্তর, অর্থাৎ ক্রস মারা রয়েছে, ভুল হবে। 2.2.2-তে সিধু ও কানুর উপাস্য দেবতা ছিল সিংবোঙ্গা, এটা হবে ভুল। 2.2.3 দেখো 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর মহারানী ঘোষণাপত্র জারি হয়, এটা হবে ঠিক। 2.2.4 বেঙ্গল ন্যাশনাল কলেজে প্রথম অধ্যক্ষ ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হবে ভুল। পরবর্তী পেজে যাচ্ছি। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, সাধারণ ব্রাহ্ম সমাজ 4 হয়ে যাবে শিবনাথ শাস্ত্রী, বি আর আম্বেদকর 1 হয়ে যাবে দলিত আন্দোলন, রশিদ আলী 2 হয়ে যাবে আজাদ হিন্দ ফৌজ, রাধাকান্ত দেব 3 ল্যান্ড হোল্ডার সোসাইটি। এরপর ব্যাখ্যা বিবৃতি দেখব, দেখলে আমাদের এই পেজটা কমপ্লিট হবে। দেখো ব্যাখ্যা বিবৃতি 2.5 আর কি, 2.5.1 বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, উত্তরে যাবে ব্যাখ্যা 3, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য, এই জন্য লিখেছিলেন। 2.5.2 বিবৃতি, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, যেটা হবে ব্যাখ্যা 3 হবে, জাতীয় শিক্ষা প্রদানের জন্য এটা গঠন করা হয় আর কি। তারপরে দেখো 2.5.3 বিবৃতি, ব্রিটিশ সরকার 1949 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা দায় করেছিল, ব্যাখ্যা 3 হবে, শ্রমিক আন্দোলন দমনের জন্য, এটা দিতে পারো। তারপরে দেখো 2.5.4 বিবৃতি, ব্রিটিশ সরকার 1905 খ্রিস্টাব্দে কার্নাইল মার্কুলার জারি করেন, ব্যাখ্যা 1। দেখো কি লিখবে, ভারতের ছাত্র আন্দোলন বন্ধ করতে এটা জারি করা হয়, ব্যাখ্যা 1 দিবে। তো এই ছিল এই পেজের সমস্ত MCQ SAQ। পরবর্তী পেজে যাব, পেজ নাম্বারটা দেখে নাও। তো দেখো এরপরে আমরা 749 পেজ আলোচনা করব। চলো 749 পেজে যাওয়া যাক। তো দেখো 749 পেজে এসেছি, পেজ নাম্বার দেখতে পাচ্ছ 749। তো দেখো কি বলা রয়েছে, ফার্স্ট প্রশ্ন 1.1 থেকে সাব আল্টার্ন শব্দটি প্রথম ব্যবহার করে, উত্তর হয়ে যাবে কি আন্তোনিও গ্রামসি। তারপরে দেখো অপশান গ হবে সঠিক উত্তর কি। 1.2 দাগের প্রশ্ন দেখো, প্রবাসী পত্রিকাটি সম্পাদনা করেন, উত্তর যাবে ক রামানন্দ চট্টোপাধ্যায়। 1.3 দাগের প্রশ্ন দেখো, প্রথম মধ্যবিত্ত শ্রেণীর কথাটি উল্লেখ পাওয়া যায়, উত্তর হয়ে যাবে দেশ পত্রিকায়, অপশান ক হবে সঠিক উত্তর। 1.4-এ দেখো বিনোদ সাহিনী।
সভা প্রতিষ্ঠা করেছিল কালীপ্রসন্ন সিংহ। 1.5-এ দেখো, নীলদর্পণ নাটকে আঙ্কেল টমস কেবিনের সঙ্গে তুলনা করেছেন, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ঘ হবে সঠিক উত্তর। 1.6 দাগের প্রশ্ন দেখো, বেদ বেগারি হলো, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না দিকুদের দ্বারা মুন্ডাদের বেগার শ্রমের ঘটনা। তারপরে দেখো নেক্সট 1.7 দাগের প্রশ্ন, কৃপনাথ ছিলেন, উত্তর হয়ে যাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা। তারপর দেখো নেক্সট হচ্ছে 1.8 দাগের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে কি, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি উদ্বোধন পত্রিকায়, উদ্বোধন পত্রিকা, অপশান গ হবে সঠিক উত্তর। 1.9 দাগের প্রশ্ন, ভারত সভায় যে নেতা অসমে চা শ্রমিকদের বিষয়ে লিখেছিল, উত্তর হয়ে যাবে কি না সেটা হচ্ছে ভারত সভার যে নেতা আর কি দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, উত্তরটা হবে এটা অপশান গ। 110 দাগের প্রশ্ন, ন্যাশনাল ইন মেকিং গ্রন্থটি রচনা করেছেন বা রচয়িতা হলেন, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখো নেক্সট 1.1 দাগের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলে, উত্তর হয়ে যাবে যেটা হচ্ছে পর্তুগিজরা। 1.12 দাগের প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। 1.13 দাগের প্রশ্ন, AITUC এর প্রথম সাধারণ সম্পাদক ছিলেন দেওয়ান চমনলাল। 1.14 দাগের প্রশ্ন, তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বা দিয়েছিল, উত্তর হয়ে যাবে কমিউনিস্ট পার্টি। 1.15 দাগের প্রশ্ন, ভারতে প্রকাশিত প্রথম কমিউনিস্ট পত্রিকা হলো দি সোশ্যালিস্ট। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে দেখব 1.16 দাগে প্রথম দেবদাসী প্রথা বিলোপের জন্য বিল আনেন, উত্তর হবে মথুরা লক্ষ্মী রেড্ডি, মথুরা লক্ষ্মী রেড্ডি, অপশান ক হবে সঠিক উত্তর 1.16 দাগের প্রশ্নের। 1.17 দাগের প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে ভগিনী সেনা গঠিত হয় মেদিনীপুরের জেলার, ঠিক আছে। 1.8 দাগের প্রশ্ন দেখো, মতুয়া সংঘ গড়ে ওঠে, উত্তর হয়ে যাবে যেটা 1860 খ্রিস্টাব্দে। আচ্ছা 1.17 দাগের প্রশ্নের উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে অপশান ক মেদিনীপুর জেলায়, ঠিক আছে। আর 18-র যে উত্তরটা হবে অপশান খ 1860 খ্রিস্টাব্দে, মনে রাখবে। 1.19 দাগের প্রশ্ন দেখো, সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়, উত্তরটা হবে যেটা সেটা হচ্ছে কি না অপশান খ 1975 খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট হচ্ছে পরবর্তী প্রশ্ন 1.20 দাগের প্রশ্ন, একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা হলেন বেগম সুফিয়া কামাল। আচ্ছা এরপরে আমরা 2.1.1 দেখব যে প্রশ্নটি রয়েছে, কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস রূপে পালিত হয়? 1975 সালের 8ই মার্চ, ঠিক আছে, এই দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালিত হয়। তারপর দেখো নেক্সট হচ্ছে কি বলা রয়েছে দেখো, শব্দকল্পতরুম গ্রন্থটি কে রচনা করেন? উত্তরে যেটা হবে সেটা হচ্ছে কি রাধাকান্ত দেব। 2.1.3 দেখো, জাতীয়তাবাদের গীতা কোন গ্রন্থকে বলা হয়? আনন্দমঠকে, উত্তর হবে আনন্দমঠ। 2.1.4 বক্ষস্থ আন্দোলনের একজন নেতার নাম লেখো। এটা হবে যেটা সেটা হচ্ছে কি না সাহানন্দ, ঠিক আছে। বক্ষস্থ আন্দোলনের একজন নেতার নাম সাহানন্দ, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তীতে উপবিভাগ 2.2-তে ঠিক ভুল দেখব কি বলা হয়েছে। 2.2.1-এ সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব, এটা হবে ভুল। তারপর দেখো 2.2.2-এ জগন্নাথ সিং ছিলেন রংপুর বিদ্রোহের একজন নেতা, এটা হবে ভুল। 2.2.3 দ্রাঘিজা বইটি লিখেছেন রাজা রামমোহন, এটা হবে ভুল। 2.2.4 দীপালি সংঘ প্রতিষ্ঠা ছিল ভারতের প্রথম ছাত্রী সংগঠন, উত্তর হবে ঠিক। আরেকবার বলছি 2.2.4-এরটা অর্থাৎ 2.2.4-এরটা, দীপালি সংঘ ছিল ভারতের প্রথম ছাত্রী সংগঠন, ঠিক। খস্তমগুলো দেখে নাও। ভারতীয় গণনাট্য সংঘ 4 অর্থাৎ হচ্ছে 1943 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি 1 অর্থাৎ 1834 খ্রিস্টাব্দে হচ্ছে এজেন্সিটা গঠন করা হয় আর কি। মদনমোহন তর্কালঙ্কার 2, পাখি সব করে রব। তারপর দেখো রশিদ আলী খাঁ 3, আজাদ হিন্দ ফৌজ। তারপর দেখো নেক্সট পরবর্তীতে আমরা বিবৃতি এবং ব্যাখ্যাগুলো দেখব। রয়েছে দেখো 2.5.1-এর বিবৃতি, কেশবচন্দ্র সেনকে সর্বভারতীয় ব্রহ্ম আন্দোলনের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা ব্যাখ্যা 3। পরবর্তী পেজে রয়েছে, তোমরা পেয়ে যাবে। কি লিখবে না, তার নেতৃত্বে ব্রাহ্ম আন্দোলন সর্বভারতীয় চরিত্র লাভ করেছিল। এরপরে দেখো 2.5.2 বলছি বঙ্গবিরোধী আন্দোলনে মহাত্মা গান্ধী কোনো ভূমিকা পালন করেনি, ব্যাখ্যা 3 হবে এই আন্দোলন চলাকালে তিনি অনশনরত ছিলেন, তার জন্য কোনো ভূমিকা পালন করেনি। 2.5.3 বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়, ব্যাখ্যা হবে যেটা 2, এটি ছিল একটি উপজাতি বিদ্রোহ। তারপর দেখো বিবৃতি যেটা হবে পরবর্তী বিবৃতি 2.5.4 বিবৃতি আর কি, ভারতে নারী আন্দোলন সফল হয়নি, তার কারণ কি না ব্যাখ্যা 3 অর্থাৎ সংগঠকের অভাব ছিল বলে। এই ছিল এই পেজের এমসিকিউ এসিকিউগুলো। পরবর্তী পেজ যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি পেজ নাম্বার 790, দেখে নাও। তো দেখো আমরা 790 নম্বর পেজে এলাম। এখানে দেখো কি বলা হচ্ছে, ফার্স্ট প্রশ্ন, সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি ইংল্যান্ড থেকে। তারপর দেখো নীলকরদের অত্যাচারের তথ্য পাওয়া যায় বঙ্গদর্শন পত্রিকার থেকে। 1.2 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ক। 1.3 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, বামা বোধনী বামা আসলে কারা? উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে কি না সমগ্র নারী জাতি। 1.4 দাগে দেখো মেকলে মিনিট কবে পেশ করা হয়? উত্তর যাবে 835 খ্রিস্টাব্দে। তারপর দেখো 1.4 দাগের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের মূল চালিকা শক্তি ছিল, উত্তরটা হিসেবে যেটা সেটা হচ্ছে কি অপশান ক।
যেটা হচ্ছে কি না কৃষকরা। 1.6 দাগের প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহ ছিল ভারতের প্রথম মুক্তি সংগ্রাম। নরহরি, আচ্ছা এটি বলেছেন নরহরি কবিরাজ। এটি বলেছেন কে? নরহরি কবিরাজ। অপশান ক হবে 1.6 দাগের প্রশ্নের উত্তর। 1.7 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমোহন উপন্যাস রচনা করেন, উত্তর হবে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে। মানে কোন সময়কালে? সেটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে, ঠিক আছে, যখন সূচনা হয় সেই সূচনাটাকে পটভূমি বলা হয়েছে। 1.8 দাগে দেখো কি বলা রয়েছে, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি অবসান ঘটে, উত্তর হয়ে যাবে 1858 খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে দেখো 1.9 দাগের প্রশ্ন, পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয় 1870 খ্রিস্টাব্দে। তারপর দেখো পরবর্তী প্রশ্ন 1.10 দাগের প্রশ্ন, আধুনিক ভারতের প্রথম বঙ্গচিত্র প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে যেটা অমৃতবাজার পত্রিকায়। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্নে যাবো, দেখো কি বলা হচ্ছে 1.11 দাগের প্রশ্ন, উইলিয়াম কেরি ছিলেন বাংলার শিক্ষক, অপশন খ হবে সঠিক উত্তর। 1.11 দাগের প্রশ্ন। 1.12 দাগের প্রশ্ন, ছেলেদের রামায়ণ বইটির জন্য বিভিন্ন ছবি আঁকেন কে? আঁকেন না উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অপশন ক হবে সঠিক উত্তর 1.12 দাগের প্রশ্নের। তারপর দেখো 1.13 দাগের প্রশ্ন, জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ বলা হয়, উত্তর হবে রাজা গোপাল মিত্রকে। তারপর দেখো নেক্সট 1.14 দাগের প্রশ্ন, ভারতের গান্ধীজির দূত নামে পরিচিত, মতিলাল তেজওয়াত। তারপর দেখো নেক্সট কি বলা হচ্ছে 1.15 দাগে, কুনবি বলা হতো, কুনবি বলা হতো কাদের বলা হতো? গুজরাটের কৃষকদের কুনবি বলা হতো। এই প্রশ্নটা বহুবার আমরা আলোচনা করেছি। 1.15 দাগের প্রশ্নের উত্তর হবে অপশন ঘ। 1.16 দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ভারতের প্রথম মে দিবস পালন করা হয় 1 মে 1923 খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নটা ফার্স্ট সেটে ছিল, অর্থাৎ একদম ABTA যে শুরুর পেজ, ঠিক আছে। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছ অবশ্যই চেক আউট করবে, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দেখো কি বলা রয়েছে, আচ্ছা 1.17 দাগের প্রশ্ন দেখো, বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে ফুলতার ছদ্মনাম গ্রহণ করেন প্রীতিলতা ওয়াদ্দেদার, অপশন ক হবে সঠিক উত্তর। 1.8 দাগের প্রশ্ন, বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে প্রথম শহীদ হন ক্ষুদিরাম বসু। 1.19 দাগে ভারতের সর্ববৃহৎ দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। 1.20 দাগে নীলকণ্ঠ পাখির খোঁজে গ্রন্থটি রচনা করেন অতীন বন্দ্যোপাধ্যায়। এবারে বিভাগ ক্ষয়ে চলে আসছি। 2.1.1 বলেছে ভারত কবে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়? ভারতে কবে থেকে আর কি, 1980 খ্রিস্টাব্দ থেকে বা সাল থেকে, সাল বলবে সব থেকে বেটার হবে। 2.1.2 চাঁদ কোন বিদ্রোহের নেতা ছিল? এটা হবে সাঁওতাল বিদ্রোহের নেতা ছিল। 2.1.3 হিন্দু মেলার অপর নাম কি? চৈত্র মেলা। 2.1.4 পাখি সব করে রব পত্রিকাটি কার লেখা? এই প্রশ্নটা এর আগে সেটি ছিল, এটা হবে কি না মদনমোহন তর্কালঙ্কারের লেখা।
ঠিক ভুলগুলো দেখে নাও। 2.2.1 নীরা দেশাই স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, এটা হবে ভুল। 2.2.2 পঞ্চদশ আইন পাস করে সতীদাহ প্রথা রোধ করা হয়েছিল, উত্তর ঠিক। তারপর দেখো নেক্সট 2.2.3 মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা হবে ঠিক। 2.2.4 কংগ্রেস ও খিলাফত নেতা একা আন্দোলনকে সমর্থন জানান, এটা হবে ভুল। উপবিভাগ 2.3 ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ, সমাচার দর্পণ 2 হয়ে যাবে, অর্থাৎ মার্শম্যান। তত্ত্ববোধনী 4 হবে, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর। আমরা তোমাদের জন্য যথেষ্ট পরিশ্রম করছি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, ঠিক আছে? প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য কলেজ পর্যন্ত তোমরা সমস্ত বিষয়ের ক্লাস পাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত প্রকার ক্লাস পাবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সমাচার চন্দ্রিকা, সমাচার চন্দ্রিকা 1 হবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। বেঙ্গল গ্যাজেট 3 হবে, অর্থাৎ গঙ্গা কিশোর ভট্টাচার্য। তারপরে দেখো নেক্সট, এবারে আমরা ব্যাখ্যা বিবৃতি দেখে এই তিনটি পেজের সমাধান শেষ করবো MCQ SAQ-র। দেখো কি বলা রয়েছে 2.5.1 বিবৃতি। নীলদর্পণ নাটক ছিল সেকালের নীল বিদ্রোহের অন্যতম দলিল, মানে কারণ আর কি। ব্যাখ্যা 2, এতে নীল বিদ্রোহ কাহিনী বিবৃতি আছে। তারপর দেখো নেক্সট, মানে এটা একটা খসড়া বা মানে দলিল বলতে খসড়াকে বোঝায়, আর এটাকে বই হিসাবে ব্যবহার হয়, মানে যেহেতু বর্ণিত আছে বলেছে, ঠিক আছে, সরি। 2.5.2 দেখো কি বলা রয়েছে, ঔপনিবেশিক যুগে সন্ন্যাসী ফকিরদের ধর্মচর্চা বিঘ্নিত হয়। উত্তর হবে ব্যাখ্যা 2, সন্ন্যাসী ফকিরদের তীর্থযাত্রার উপর কর বসানো হতো। এরপরে দেখো 2.5.3 বিবৃতি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। উত্তরে যাবে ব্যাখ্যা 2, তিনি দেশকে স্বনির্ভর গড়ে তোলার স্বপ্নে বা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখান, ঠিক আছে, গড়ে তোলার স্বপ্ন দেখান আর কি, তিনি দেশকে আর কি দেখান স্বপ্নটা। এরপর বিবৃতি 2.5.4 কি বলা হয়েছে, 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন শুরু হয়। ব্যাখ্যা 2 হবে, শিক্ষিত বাঙালিরা বিদেশি শাসন মানতে রাজি ছিল না, এটাই দেবে, তার জন্য এই আন্দোলনটা শুরু হয়েছিল। এই ছিল টোটাল তোমাদের এই তিনটি পেজের MCQ SAQ। এর পরবর্তী আবার তিনটি পেজ আমরা করেছি, সমস্ত পেজগুলো এরকমই তিনটি তিনটি করে আলোচনা করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এগুলো ডেসক্রিপশনে দেওয়া রইল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।